সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে শেষ সময়ে অবস্থান করছি। তো শেষ সময়ে কেনাবেচা কেমন চলছে সেই তথ্যগুলো দিতে চাই। আজ ছিল ২৪শে জুন ২০২২ শুক্রবার। শুক্রবার এবং সোমবারে হাট বসে। শুক্রবার হাটটা জমজমাট বেশি হয়, সোমবারে একটু ছোট হয়। তো এগুলো দেখছেন, এগুলো সবগুলো বিশাল বিশাল সাইজের কুরবানিযোগ্য ষাঁড় গরু। তো চলেন আমরা একটু দেখাই যে শেষ সময়ে বাজার দরটা কেমন যাচ্ছে। তো এখানে কেনাবেচা চলছে,
না, আমার একটা গরু আছে, পালে যাবো আমরা। হ্যাঁ, ডোঙ্গা যাবো।
দাম দর চলছে, দেখছি আমরা।
হ্যাঁ, কোনো দোয়া দোয়া নেই।
একদম কই দে, ৫,০০০ টাকা বলছেন।
এই যে আমরা একটু দেখাই সাইজটা। এই যে এইটা দাম দর চলছে, এটা দাম দর চলছে।
ভাই, তুই ২,০০০ বললি ২,০০০ তো দোয়া করে থাকো, তুই ঝুমটা কি যায় মালা দেখেন না। হ্যাঁ,
আরে দাম কই চলো আসে চুপ 15,000। হ্যাঁ, গরু গরু দেখেছি, গরু বটি
চাচা কত কত বললেন না কত চাইলেন?
গরু দেখেছেন?
৫,০০০ বলছি, ৫,০০০।
5। আর কত চাইলেন চাচা?
15 চাইছি।
15 আর 5। এই যে দাম দর চলছে 15 এবং 5, 1,15,000 এবং 1,05,000 দাম দর চলছে।
হ্যাঁ নো ভাই, গরু ঢুকা 7 20,000 দাম কই চলো 18 20 18 20।
কয়টা নিলেন? কয়টা নিলেন?
কত তুমি একবার কই দাও, 10 ভাঙে দাম এটা কি ১৪,০০০ টাকা করে?
ওই তো কি ভাঙে হে? এই দোষ ভাঙার গরু হে।
হ্যাঁ,
এই 18,000 দাম কই চলো,
টাকা ধরিয়া বেরিয়েছি,
ধরিয়া বাড়িয়ে নি।
চলো হয়ে গেল। কত হলো? কত হলো? কত হলো?
8,000 বলতেছে, 8,000।
8,000। হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখন পর্যন্ত কতগুলা হলো ভাইয়া?
এখন পর্যন্ত 30
30টার মতো হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে।
আর কতগুলা মতো নেবেন?
এই তো আর 2-4-5টা পাইলে ভালো, যদি রেট পাই নেবো।
আর 2-4 5টা যদি এরকম হয় তাহলে কিনবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কেমন পাইলেন সব মিলিয়ে রেটটা আজকে বাজার দরটা বলেন তো?
পাইছে মোটামুটি আর কি
মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড। এই পাশে কি এর আগে আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
ইনশাল্লাহ। ওই কাহারুল আসছিলাম গত, হ্যাঁ ওইখান থেকে এক গাড়ি নিয়েছি,
কাহারোল আসছিলেন, ওখান থেকে নিয়ে গেছেন। কতদিন আগে সেটা?
15 দিন হবে।
15 দিন। আচ্ছা আচ্ছা, তো তখনকার রেট আর এখনকার রেট কি অবস্থা বলেন তো?
তেমন একটা ডিফারেন্স না, মোটামুটি আর কি।
মোটামুটি তখন কম ছিল না এখন কম আছে?
হ্যাঁ, এখন একটু কম আছে, তখন কিন্তু একটু আমরা বাড়তি ছিল।
তখন একটু রেটটা বেশি ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো এখন যে খামারে উঠবে, খামারে থাকার পরে কুরবানিতে সেল করবেন, মানে সবই কুরবানি টার্গেট করে।
জি ইনশাল্লাহ, সব কোরবানি টার্গেট।
তো অনেকগুলো গরু কিনছেন, আপনাদের খামারে ক্যাপাসিটি কতগুলো?
আমাদের তো আরও আছে এখানে, আমাদের এ পর্যন্ত প্রায় 70-এর উপরে গরু হয়েছে, 70 বা 80।
70 পিসের উপরে।
হ্যাঁ,
আর আপনার খামারের নাম কি?
খাজা
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে ওখান থেকে নিতে চায় সেই সুযোগটা আছে?
পারবে পারবে।
সেটা
আমাদের দুইটা স্পেস আছে, একটা হচ্ছে হাটহাজারি আর একটা হচ্ছে আপনার পটিয়াতে, পাচুরিয়া, পটিয়া পাচুরিয়া,
দুইটা স্পেস আছে, হাটহাজারি, একটা হাটহাজারি একটা পটিয়া। আচ্ছা আচ্ছা, এই আশেপাশে যদি কেউ নিতে চায় আপনারা তাদেরকে দিচ্ছেন,
বোয়ালখালী, পটিয়া, হাটহাজারি সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার শুধু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন যদি আমাকে।
01829
01829
43
43
17 sorry 01 01 1829 43 72 13।
17 01829 43 72 13 এ নাম্বারকে কন্ট্যাক্ট করে পুটিয়া আর হাট হাজারের মধ্যে যদি কেউ নিতে চায় চট্টগ্রামের আশেপাশে, আপনি তাদেরকে সরবরাহ করতে পারবেন।
Patiya Hathazari পারবে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো আমরা একটু রেটটা দেখতে চাই।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক গরু কিনলেন, টোটাল কতগুলা কিনলেন?
30টা হবে।
30টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো শেষের দিকেই কিনলেন মনে হচ্ছে।
আমার গাড়ি ঘোড়া জাম তো আসতে
হ্যাঁ হ্যাঁ,
আসতে একটু লেট হয়ে গেছে।
একটু দেরি করি, যদি যোগবাগে আইতো তো গাড়ি ঘোড়া মেকআপ সুন্দর হতো, এত সুন্দর হতো আর কি।
আসতে দেরি হয়েছে এই জন্য নিয়ে চলে যাইতো। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো শেষের দিকে রেট আর শুরুর দিকে রেট কি অবস্থা আজকে?
30টা সেটার দিকে মানে একটু কম পাওয়া গেলো। আগে যে গোটা করেছিলাম বুঝলেন 62, পরে ওই গোটা মানে ধরেন 1000 কম, 1500 কম পাওয়া যায়, কম পাওয়া গেছে কিনা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 1500 কম, তাহলে তো শেষের দিকে কিনাই ভালো।
মানে মানুষ তো আগে কিছু বেশি দিচ্ছে তো, পরে একটা গরু কম হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে একটু কম হলো আর কি।
আর 8-10 12 গরু হলে গাড়িটা মেকআপ হলে সুন্দর হতো, মেকআপ হয়নি।
ও আচ্ছা, এখনো গাড়ি মেকআপ হয়নি। আচ্ছা, বাকিগুলো কিনবেন তাহলে কোথায় এখন?
এই গ্রামে আছে গরু।
এখন গ্রামে আছে, ওখানে আশেপাশে থেকে কিনে দিবেন। আচ্ছা, তো সব মিলিয়ে গত হাটের তুলনায় আজকে হাটের রেটটা কি মনে হয় বলেন তো দেখি?
গত হাট আছে আজকে মানে ধরেন গরু প্রতি 1-1.5 করে কম পাওয়া গেল, 1-1.5 টাকা কম পাওয়া গেল।
1-1.5 হাজার কম। আচ্ছা, এই 1000 যদি সেভ হয় তো 30টা করতে 30,000 টাকা সেভ হচ্ছে, টোটাল গাড়ি ভাড়াটাই সেভ হয়ে যাচ্ছে।
30,000। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি একটু দুই একটা রেটটা দেখতে চাই, আসেন দেখি।
হ্যাঁ শুনেন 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 শুনেন, এই দুটো হচ্ছে 150 আর 2000 বেটা।
150 2000 মানে 1,52,000 এইটা এবং ওটা 1,52,000।
জি, 52,000। ওইটা
আচ্ছা, এই যে এই পাশে আমরা একটা ছোট দেখছি, হ্যাঁ, এটা 62,500।
এইটা 62,500। জি, আর এইটা হলি বেটা
11 নাম্বার
এটা হলি তোমার, এটা হচ্ছে 68,500।
68,500। আচ্ছা আচ্ছা,
কত এটা? 68, 68,500।
68। আচ্ছা, অনেকগুলো গরু এর মধ্যে হয়তো বা এলোমেলো হতে পারে দুই একটা।
জি,
আচ্ছা, তার পাশেটা এটা, ও এটা 58, 58, 58,500।
58, 58,500, 58,500।
আচ্ছা, আমরা যদি বড়গুলো এই পাশেগুলো তাকাই একটু। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি পড়ছে বলেন দেখি?
কোন কি বাকি? এটা বলছে 80 আর 1।
80,000। আচ্ছা আচ্ছা, এটা 80,000। আর এই যে এগুলো সবগুলোর নাম্বার দেওয়া।
1 লাখ 9। এটা হলে 62,500, এটা 62,500।
হ্যাঁ, এটা 62,500, এই যে এটা 62,500।
হ্যাঁ, এটা 30, 65 করি, আর 1,30,000, 1,30,000, এই দুটো।
আর এই দুইটা 1,30,000, 65 করে 1,30,000, 1,30,000 দুইটাই।
জি, আর এটা হলে, এটা সেটা হলে 27, এটা তোমার সাড়ে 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 সাত, 48.5, এটা 48.5।
আচ্ছা আচ্ছা, এই ওটা 48.5। আচ্ছা আচ্ছা,
এটা তোমার 55, 57,000 না 57,000।
57,000। আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি। আর এইগুলো সবগুলো যাচ্ছে চট্টগ্রাম।
47,500। ছোটো গ্রাম, এটাও ছোটো গ্রাম বাবা, এটাও হ্যাঁ, এক দু মালিকের আর কি, দুই মালিকের, দু মালিকের।
আর এই পাশের গুলা? ও, এগুলো কি আরেকজনের? ও, দুই মালিকের। আচ্ছা আচ্ছা, তো এখানে সর্বোচ্চ কত দামের আছে?
এটা সর্বোচ্চ দাম আছে এটা ধরেন 45, হ্যাঁ 20 65,000 গুলো যেটা এটা 45,000 সর্বনিম্ন, 50 পর্যন্ত এটা আছে বা এটা আছে 55, 55 পর্যন্ত আছে, 55 পর্যন্ত আছে।
50 পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, ও 55 পর্যন্ত, 55 দুইটা, বাকিগুলো একটু চিপ রেটের মধ্যে। সর্বনিম্ন কত দামের আছে এখানে?
নিচে নিচে 44।
হ্যাঁ, নিচে 44। এই যে এগুলা।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো যেহেতু মাংস ব্যবসা করেন, আপনি একটু একুরেট আইডিয়া দিতে পারবেন আমাদের। আচ্ছা, এই যে 45-এ কিনলেন, হ্যাঁ, এটা কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ, এটা কত লাগবে বাস?
ওই যে ওটা কালোটা
কত 65 কেজি কত হবে?
65 কেজির মতো হতে পারে।
হ্যাঁ, এটা কুরবানি করতো দাঁতা করতো, এলে মাংস ধরি আপনি ওটা এলে দাঁতা করবো, এলে মানে এমনি বিক্রি হয় কুরবানি করা একবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাংস ধরিতে পারে। আচ্ছা আচ্ছা, এমনি কুরবানি তো আর মাংস হিসাবে করা হয় না।
না না,
আচ্ছা, এটা একটু পছন্দ অনুযায়ী। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই রিলেটেড।
জি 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 জি।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
নাম্বারটা বা 01767 301260।
01767 301260, এ নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা, আমরা আরেকটা তথ্য নিতে চাই, এই যে বর্তমানে লাইভ ওয়েটে যে আপনারা দিচ্ছেন, কেউ যদি এই সাইজের, এই যে এই সাইজের গরুগুলো লাইভ ওয়েটে নিতে চায়, কত করে সরবরাহ করতে পারবেন?
হ্যাঁ জি জি, 360 টাকা দেন।
360।
60 60।
এই শাহিওয়াল, এই যে নাভি ঝুলানো শাহিওয়াল, এগুলো 360 করে টোটাল লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে। আচ্ছা, আর যদি কেউ বকনাগুলো লাইভ ওয়েটে নিতে চায় 325, এভাবে তাহলে দিচ্ছেন গোটা বাংলাদেশে।
বকনা হচ্ছে 325। 25 বেশি
আচ্ছা, 360, 325। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের দর্শক শ্রোতা। আমরা একটু উনি চট্টগ্রাম থেকে এসে যে গরুগুলো ক্রয় করলো, তো দামটা কেমন পাইলো, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, কম নাকি বেশি, আপনারা সেই তথ্যগুলো আমাদের কমেন্ট একটু জানানোর চেষ্টা করবেন। তো
কোনো গাড়িগুলোর সাথে আগে কথা বলি।
আচ্ছা দাদা, গাড়ি ভাড়া কি হয়েছে? গাড়ি ভাড়া করা হয়েছে?
হ্যাঁ, গাড়ি ভাড়া হচ্ছে ভাই।
কত কত হয়েছে গাড়ি ভাড়া? গাড়ি
গাড়ি ভাড়া ওরা যা যা 30,000 আছে, এর আগে গেল 7,000 টাকা।
হ্যাঁ, 30,000 যাচ্ছে। আপনি কত এর আগে 27 নিয়ে গেছিলেন, এখন 30 চাচ্ছে। আচ্ছা আচ্ছা, 30 এবং 27। এই যে গাড়ির বিষয়ে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।